বন্ধুরা, পাকিস্তান সর্বদাই তাদের নজর আমাদের ভারতবর্ষের তাজ অর্থাৎ কাশ্মীরের ওপর রাখে। অন্যদিকে হিমালয়ের জন্য চীন অনেকবার ভারতের সঙ্গে যুদ্ধ লড়াই করার চেষ্টা করেছে, কিন্তু চীন বর্তমান সময়ে এমন পদক্ষেপ নিতে চলেছে যার কারণে ভারত অনেক বেশি মুশকিলে পড়তে পারে। হ্যাঁ বন্ধুরা, শত্রু শত্রু আমার বন্ধু, এই নীতি মেনে চীন পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছে, তার সাথে পাকিস্তানকে অস্ত্র দিয়েছে এবং পাকিস্তানের মাটিতে নিজেদের সৈনিক বেস তৈরি করে ফেলেছে চীন। সহজ ভাষায় বলতে গেলে ভারতের বিরুদ্ধে চীন এবং পাকিস্তান একসঙ্গে হয়ে গিয়েছে। এমন অবস্থায় যদি ভারত কোনো যুদ্ধের মধ্যে ফেসে যায়, তাহলে ভারতকে শুধুমাত্র কোনো একটি দেশের সঙ্গে নয়, একসঙ্গে দুটো দেশের সঙ্গে যুদ্ধ লড়াই করতে হবে। আমাদেরকে দুই দিক থেকে লড়াই করতে হবে, সেটাও আবার সাত হাজার পাঁচশো কিলোমিটার রণক্ষেত্রে, যেখানে উঁচু উঁচু পাহাড় থেকে শুরু করে মরুভূমি রয়েছে। এছাড়াও আকাশেও যুদ্ধ করতে হবে। চীন ভারতের সমুদ্র এলাকাকে চারিদিক থেকে ঘিরে রেখেছে, কিন্তু যদি ভারতের সাথে যুদ্ধ লড়াই করে এতটাই সহজ হতো, তাহলে প্রথম এবং দ্বিতীয় Indo Pak war, Bangladesh liberation war এবং কার্গিল ওয়ারে পাকিস্তান মাটিতে পড়ত না। সেই কারণে খুব বেশি চিন্তা করার প্রয়োজন নেই, কারণ ভারত এই ধরনের সিচুয়েশনের প্রিপারেশন আগে থেকে ধরে রেখেছে। এইরকম সিচুয়েশনে আমেরিকা ভারতের সঙ্গ দেবে, কারণ আমেরিকা এবং চীন কখনোই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারেনি। অন্যদিকে রাশিয়া আবার চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করেছে। আর আজকের ভিডিওতে আমরা এটা জানার চেষ্টা করব, ভবিষ্যতে যদি ভারত এবং আমেরিকা মিলে চীন এবং পাকিস্তানের সঙ্গে যুদ্ধ লড়ে, তাহলে কারা কাদের উপর শক্তিশালী প্রভাব ফেলবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সব প্রথমে যদি অ্যাক্টিভ আর্মি পার্সনের কথা বলি, তাহলে ভারতের কাছে সাড়ে বারো লক্ষ এবং আমেরিকার কাছে আট লক্ষ অ্যাক্টিভ সৈন্য রয়েছে। অর্থাৎ দুই দেশের সৈন্য মিলে প্রায় বিশ লক্ষ অ্যাক্টিভ সৈন্য রয়েছে। অন্যদিকে চীনের কাছে বিশ লক্ষ এবং পাকিস্তানের কাছে ছয় লক্ষ অ্যাক্টিভ সৈন্য আছে। দুটো দেশ মিলে মোট ছাব্বিশ লক্ষ সৈন্য রয়েছে। অ্যাক্টিভ সৈন্যদলের দিক দিয়ে চীন এবং পাকিস্তান সামনে এগিয়ে রয়েছে। কিন্তু যদি অন্যদিকে আমরা রিজার্ভ সৈন্যের কথা বলি, তাহলে ভারত এবং আমেরিকার কাছে মোট বারো লক্ষ রিজার্ভ সৈন্য রয়েছে। অন্যদিকে চীন এবং পাকিস্তানের রিজার্ভ সৈন্যের সংখ্যা এগারো লক্ষ। এখানে ভারত এবং আমেরিকা চীন ও পাকিস্তানের থেকে এগিয়ে রয়েছে। এখন যদি ডিফেন্স বাজেটের কথা বলি, তাহলে এটা আর্মির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমেরিকার কাছে নয়শো ষোলো billion U S dollar defence budget রয়েছে। ভারতের কাছে পঁচাত্তর বিলিয়ন ইউএস ডলার, অর্থাৎ সব মিলিয়ে নয়শো একান্ন billion U S dollar defence budget রয়েছে।
অন্যদিকে চীনের ডিফেন্স বাজেট দুইশো তিরিশ বিলিয়ন ডলার আর পাকিস্তানের ডিফেন্স বাজেট ছয় বিলিয়ন ডলার, অর্থাৎ সব মিলিয়ে দুশো ছত্রিশ বিলিয়ন ইউএস ডলার। তাই ভারত এবং আমেরিকা এই দুটো দেশের থেকে অনেক গুণ এগিয়ে রয়েছে। এবার যদি আমরা পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর হাতিয়ার অর্থাৎ পরমাণু বোমার কথা বলি, তাহলে ভারত এবং আমেরিকার কাছে মোট পাঁচ হাজার চারশোটি নিউক্লিয়ার হাতিয়ার রয়েছে। অন্যদিকে চীন এবং পাকিস্তান মিলিয়ে মোট চারশো আশিটি নিউক্লিয়ার ওয়েপন রয়েছে। অর্থাৎ এদিক থেকেও ভারত এবং আমেরিকা এগিয়ে রয়েছে। যদি সমুদ্রের কথা বলি, তাহলে ভারতের নেভির কাছে একশো পঞ্চাশটি যুদ্ধজাহাজ এবং সাবমেরিন রয়েছে। এর সাথে এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, যার মধ্যে I N S Vikramaditya, I N S Vikrant, I N S Chakra, I N S Arihant, I N S কলকাতার মতন খতরনাক ভেসেল রয়েছে, যাদেরকে দেখে শত্রুপক্ষ ভয়ে থরথর করে কাঁপে। আর আমেরিকার কাছে চারশো পঁচাত্তরটি শিপ, ভেসেল এবং সাবমেরিন রয়েছে। এছাড়া রয়েছে পৃথিবীর সবথেকে বড় dangerous aircraft carrier U S S Gerald, যার মূল্য এক লক্ষ কোটি টাকা। অর্থাৎ ভারত এবং আমেরিকার ভেসেলসের সংখ্যা মোট ছয়শো পঁচিশটি। অন্যদিকে চায়না নেভির কাছে ছয়শো আশিটি শিপ এবং পাকিস্তানের কাছে পঁয়ষট্টিটি জাহাজ রয়েছে, অর্থাৎ মোট সাতশো পঁয়তাল্লিশটি। এর অর্থ হচ্ছে ভারত এবং আমেরিকার থেকে চীন এবং পাকিস্তান এগিয়ে থাকার কথা। কিন্তু ভারত আরও পঞ্চাশটি ওয়ারশিপের অর্ডার দিয়েছে। আবার অন্যদিকে আমেরিকা ও ভারতের নেভি চীন এবং পাকিস্তানের নেভির থেকে অনেক বেশি অ্যাডভান্স। তাই এখানে শুধুমাত্র শক্তির দিক দিয়ে ভারত এবং আমেরিকা এগিয়ে থাকবে, অন্যদিকে চীন এবং পাকিস্তান ইকুইপমেন্টের দিক দিয়ে এগিয়ে থাকবে। চলুন এবার দেখে নেওয়া যাক এয়ারফোর্স, কারণ ভবিষ্যতে সমস্ত যুদ্ধ খোলা আকাশে হতে চলেছে। তো ভারতের কাছে এক হাজার নশো ছাব্বিশটি এয়ারক্রাফট রয়েছে আর আমেরিকার কাছে পাঁচ হাজার পাঁচশোটি এয়ারক্রাফট রয়েছে। অন্যদিকে চীনের কাছে মোট তিন হাজার পাঁচশো দশটি অ্যাক্টিভ এয়ারক্রাফট আছে, পাকিস্তানের কাছে আছে এক হাজার চারশো চৌত্রিশটি। অর্থাৎ এই বিষয়ে ভারত এবং আমেরিকা এগিয়ে রয়েছে। গ্রাউন্ড ওয়ারের সবথেকে গুরুত্বপূর্ণ হাতিয়ার যদি ট্যাঙ্কের কথা বলি, তাহলে ভারতের কাছে চার হাজারেরও বেশি ট্যাঙ্ক রয়েছে আর আমেরিকার কাছে আট হাজারের বেশি ট্যাঙ্ক রয়েছে, মোট বারো হাজার ট্যাঙ্ক রয়েছে। অন্যদিকে চীনের কাছে সাত হাজার পাঁচশোটি ট্যাঙ্ক রয়েছে, পাকিস্তানের কাছে রয়েছে দু হাজার পাঁচশোটি ট্যাঙ্ক, অর্থাৎ দুইটি দেশ মিলিয়ে মোট দশ হাজার ট্যাঙ্ক রয়েছে। আর এদিক থেকেও ভারত এবং আমেরিকা এগিয়ে থাকবে। একই জায়গায় যদি আমরা আর্মার ভেহিকেলের কথা বলি, তাহলে ভারতের কাছে আট হাজার পাঁচশোর বেশি এবং আমেরিকার কাছে একচল্লিশ হাজারের বেশি আর্মার ভেহিকেল রয়েছে। অন্যদিকে চীনের কাছে শুধুমাত্র ছয় হাজার আর পাকিস্তানের কাছে সাত হাজারটি আর্মার ভেহিকেল রয়েছে, অর্থাৎ দুই দেশ মিলে মোট তেরো হাজার। এমন অবস্থায় যদি গাড়িগুলোকে যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে, তাহলে ভারতকে এই বিষয়ে বেশি ভাবনা চিন্তা করার প্রয়োজন পড়বে না।
আপনারা সিনেমাতে, মুভিতে ক্যানন, রকেট লঞ্চার এবং আর্টিলারি অবশ্যই দেখেছেন, যা সামনে থেকে আসা শত্রুকে আটকাতে সাহায্য করে। তবে যদি আমি এই আর্টিলারি স্টকের কথা বলি, তাহলে ভারতের কাছে পাঁচ হাজার এবং আমেরিকার কাছে তিন হাজারের বেশি আর্টিলারি রয়েছে। অন্যদিকে শুধুমাত্র চীনের কাছে একাই ন হাজার এবং পাকিস্তানের কাছে এক হাজার আর্টিলারি রয়েছে। অর্থাৎ এই বিষয়ে শুধুমাত্র চীনই আমাদের থেকে অনেক এগিয়ে রয়েছে। এছাড়াও machine gun, automatic rifle, sniper এবং হ্যান্ড গ্রেনেডের মতন গোলাবারুদ চারটি দেশের কাছে অনেক লক্ষ ইউনিট রয়েছে, যা প্রতি বছর এবং প্রতি মাসে অ্যাড হতে থাকে। আর এই বিষয়ে কম্প্যারিজন করা অনেক বেশি টাফ। তবে আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম চীন ভারতের চারিপাশে একটা অদৃশ্য ঘেরা তৈরি করছে। চলুন সেটা কিভাবে তৈরি করছে সেটা দেখে নিই। এটা শুরু হয়েছিল দু হাজার তেরো সালে, চীন যখন Belt and Road Initiative launch করেছিল। এর মধ্যে চীন ভারতের চারিপাশে দুর্বল দেশ যেমন মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান এবং জিবুটিকে অনেক কোটি কোটি টাকা ঋণ দিয়ে থাকে। যখন সেই দেশ ঋণ পরিশোধ করতে না পারে, তখন সেই দেশে চীন নিজেদের বন্দর, রেলওয়ে লাইন, মিলিটারি বেস তৈরি করতে শুরু করে, যার ফলে চীন যেন ভারতকে চারিদিক থেকে ঘিরে ফেলতে পারে। চীনের এই স্ট্র্যাটেজিকে স্ট্রিং অফ বলা হয়, যেখানে চীন সারা পৃথিবীর সামনে চেঁচিয়ে চেঁচিয়ে ভারতকে ঘেরাও করার চেষ্টা করছিল। এই কাজটি ভারত দু হাজার চোদ্দ সালে শান্তিপূর্ণভাবে শুরু করেছিল এবং দশ বছরের মধ্যে ভারত চীনকে এমনভাবে ঘিরে ফেলেছে যা চীনের তৈরি স্ট্রিং অফ স্ট্র্যাটেজি মুহূর্তের মধ্যে নষ্ট করে ফেলতে পারে। সব প্রথমে ভারত ওমানের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সাইন করে, সেখানে নিজেদের বন্দর বানিয়েছে। তারপর ইরানের চাবাহারে ইন্ডিয়ান নেভি নিজেদের বন্দর তৈরি করেছে। চীনের জমিতে বর্ডারে মঙ্গোলিয়াকে ঋণ দিয়ে সেখানে নিজেদের সম্পর্ক মজবুত করেছে। এর সাথে জাপান, ভিয়েতনাম, সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়ার পোর্টেও নিজেদের অ্যাক্সেস নিয়েছে, যার ফলে চীনের তৈরি স্ট্রিং অফ বলের উপর দিয়ে একটি নতুন ঘেরাও তৈরি হয়ে গেছে, যাকে নেকলেস অফ ডায়মন্ড বলা হয়। অর্থাৎ ভারতের বিরুদ্ধে যুদ্ধের সময় চীন সমুদ্রের সাহায্যে ভারতের ইকোনমি, ইম্পোর্ট এক্সপোর্ট এবং নেভিকে টার্গেট করবে। তখন আমরাও চীন এবং পাকিস্তানের নেভিকে পিঁপড়ের মতন পিষে ফেলতে পারবো। কিন্তু হ্যাঁ, যদি সরাসরি রণক্ষেত্রে যুদ্ধ হয় তাহলে হয়তো দুটো ফ্রন্টে ভারতকে কিছুটা মুশকিলের মধ্যে পড়তে হবে, কারণ ওয়েস্ট ফ্রন্টে ভারতের সঙ্গে পাকিস্তানের তিন হাজার তিনশো তেইশ কিলোমিটার বর্ডার রয়েছে, যেখানে পাকিস্তানের জঙ্গিরা জম্মু কাশ্মীরের পাহাড় এবং রাজস্থানের মরুভূমি দিয়ে ভারতের মধ্যে প্রবেশ করতে পারবে। সেই কারণে বর্ডার সিকিউরিটি অনেক বেশি টাইট করতে হবে, বিশেষ করে গর্তগুলো নজর রাখতে হবে। অন্যদিকে এলওসি অর্থাৎ লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে ভারত এবং চীন চার হাজার ছাপ্পান্ন কিলোমিটার বর্ডার রয়েছে, যার মধ্যে হিমালয় রয়েছে। এমন অবস্থায় ভারতকে সেখানে নিজেদের এয়ারফোর্স স্ট্রং করতে হবে, কারণ হেলিকপ্টার এবং ফাইটার জেট যেন আকাশ থেকে শত্রুদেরকে নিজের নজরে রাখতে পারে।
আমরা কখনোই চাইব না যে ভারতের সঙ্গে কোনো দেশের যুদ্ধ লাগুক, কারণ যুদ্ধ যে কোনো দেশের সাথে হোক না কেন সেটা ভয়ানক রূপ ধারণ করে ক্ষতি দুটো দেশেরই হয়। সেখানে ভারতীয় সরকার নো ফার্স্ট পলিসি মেনে চলে, অর্থাৎ ভারত কখনোই শত্রুকে সামনে থেকে হামলা করবে না। কিন্তু যদি সামনে থেকে যুদ্ধ করতে কেউ এগিয়ে আসে তাহলে ভারতীয় সৈনিক তাদেরকে কোনোভাবেই ছাড়বে না। এই জন্যই ভারতীয় আর্মি ফোর্সকে ডিফেন্স ফোর্স বলা হয়, অ্যাটাকিং ফোর্স বলা হয় না। আপনারা ইন্ডো পাক ওয়ার, ইন্ডো চীন ওয়ার এবং কার্গিলের যুদ্ধ দেখেছেন। এজন্যই তো চীন এবং পাকিস্তান চুপি চাপি যতই জ্বালাতন করার চেষ্টা করুক না কেন তবুও সামনে থেকে যুদ্ধ করার চেষ্টা করে না। তবে বর্তমান সময়ে পাকিস্তানের কাছে এতটা সামর্থ্য নেই যে ভারতের ওপর হামলা করবে। কিন্তু ভবিষ্যতে যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয় তাহলে ভারতের কাঁধে কাঁধ মিলিয়ে কোন কোন দেশ দাঁড়াতে পারে সেটা আপনাদের অনুমান, আর ওটা নিচে আমাদের কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।